পাচারের আগেই উদ্ধার পনেরোটি সিএফটি শাল কাঠ। গোপন সূত্রে খবর পেয়ে মাল থানার পুলিশ কাঠ পাচার আটকে দেয়। জানা গিয়েছে, ডুয়ার্সের বানারহাট ব্লকের দুরাবাড়ি থেকে পাচারের জন্য শালকাঠ একটি ছোট যাত্রীবাহী গাড়িতে করে ময়নাগুড়ি ব্লকের মৌলানি এলাকায় নিয়ে যাওয়া হচ্ছিল। সেই সময় গোপন সূত্রে খবর পেয়ে রাজা চা বাগান সংলগ্ন এলাকায় মাল থানার সাদা পোশাকের পুলিশ অভিযানে নেমে একটি ছোট যাত্রীবাহী গাড়ি আটকে দেয়। পুলিশকে দেখে গাড়িতে থাকা বেশ কয়েকজন পালিয়ে যায়, তবে একজনকে ধরে ফেলে পুলিশ। আর এরপর গাড়ি থেকে প্রায় পনেরো সিএফটি শালকাঠ উদ্ধার করা হয়েছে। পাচারের সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
আমাকে দাও, আমাকে দাও।
ঠিক আছে। কতগুলো আছে?
এখানে যে গাড়িতে যতগুলো
কনসেপ্ট আছে এখানে, কনসেপ্ট আছে ভালো।
মোটামুটি পনেরো।
মানে আমাদের মালিক আছে, গ্যাং আছে, আম- মানে আমাকে লেবার হিসাবে গাড়িতে নিয়ে আসে এরা।
আচ্ছা।
তো গ্যাং সবাই ভেঙে গেছে গাড়ির থেকে।
হ্যাঁ।
আমি তো গাড়িতে এখানে আটকায় গেছি।
হ্যাঁ।
এখন আমাকে এই সে এটা কি থানা বলে, এটা থানাটার নাম মালবাজার থানার উম, আহ, পুলিশ অফিসার আমাকে ধরছে, ধরে এই যে এখন এগুলা দেখাইতে বললো। আমি এখন সিলিন্ডার জানাইলাম।
কত আছে গাড়িতে? গাড়িতে কাঠ কত আছে?
এখানে গাড়িতে কাঠ আছে ষোলো, পনেরো ষোলো ছিপটি এরকম হবে।
কি কাঠ ওইটা?
সব শাল কাঠ।
সব শাল কাঠ।